নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে পাল্লা দিয়ে গরম বাড়ার পাশাপাশি আবার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল থেকে। কোন কোন জেলাতে বৃষ্টি আসছে এবং এই বৃষ্টির সম্ভাবনা বেশ কয়েকদিন চলতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, ভারতীয় আবহাওয়া দপ্তর বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতির কি খবর দিচ্ছেন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে বৃষ্টি এবং কেন এই বৃষ্টি, তার কারণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কতটা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ অন্যান্য জায়গার আবহাওয়ার পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিও আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাই বৃষ্টির কারণ কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করতে পারছি আর্দ্রতা বেড়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এর মূল কারণ রয়েছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলার বায়ুমণ্ডলে। কিন্তু কেন জলীয় বাষ্প এত দ্রুত ঢুকছে এবং পরিমাণে বেশি ঢুকছে? এর মূল কারণ যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ছত্তিশগড় থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং এই অক্ষরেখা বিদর্ভের ওপর দিয়ে যাচ্ছে। এই অক্ষরেখার টানে প্রচুর পরিমাণে একদিকে জলীয় বাষ্প আসছে, অন্যদিকে আবার বঙ্গোপসাগর অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুই কারণের জন্য এত পরিমাণে জলীয় বাষ্প আসছে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন কোনো কোনো দিন সকালে প্রচণ্ড কুয়াশা এবং সকালের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ, এটা মূলত জলীয় বাষ্পের জন্য। আর এই জলীয় বাষ্পের আধিক্যের জন্যই মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টিটা শুরু হচ্ছে। তবে এক বা দুই দিন সমস্ত জেলাতেই ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, এমনটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটি আপডেট রয়েছে, আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গায়। নতুন করে আরেকটি সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে, একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে 3 এপ্রিল তারিখে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে। এই সমস্ত সিস্টেমের জন্য একটা ঝড় বৃষ্টির পরিবেশ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নতুন করে তৈরি হচ্ছে। এবার আপনাদের জানাবো কোন কোন জেলাতে কেমন বৃষ্টির সম্ভাবনা, কবে হবে বৃষ্টি। আজকের যে আপডেট বা তথ্য রয়েছে, আজকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আজকে রয়েছে 1 এপ্রিল মঙ্গলবার। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, এখানে তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনটা পর্যন্ত, 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। এছাড়া পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকেও 2 থেকে 3 ডিগ্রি কোনো কোনো জায়গায় বাড়তে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাপমাত্রা আজকের দিনটা একটু হলেও বাড়তে পারে, বিরাটভাবে বেড়ে যাবে না, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, গরম থাকবে, কিন্তু তাপপ্রবাহের কোনো পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আজকে থাকছে না। বৃষ্টিটা শুরু হবে আগামীকাল, বলা হয়েছে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটা পূর্বাভাস।
যে জেলাগুলোতে আগামীকাল বুধবার বৃষ্টির সম্ভাবনা বা ঝড় বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ, সেই জেলাগুলো রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এই তিনটি জেলাতে এটা পরিষ্কারভাবে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, তাঁদের আপডেটটাই আপনাদের সামনে তুলে ধরছি। বুধবার অন্যান্য জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। বৃহস্পতিবারের যে আপডেট রয়েছে, বৃহস্পতিবার 5টি জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো, যেই জেলাগুলোর নাম রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। তবে পূর্ব বর্ধমানে বৃষ্টির খবর না থাকলেও পশ্চিম বর্ধমান সংলগ্ন পূর্ব বর্ধমানে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুতের ঝলকানি থাকতে পারে। এটা বৃহস্পতিবারের আপডেট আপনাদের জানালাম। এই জেলাগুলো বাদে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাতে সেরকম ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। এছাড়া শুক্রবারের যে আপডেট রয়েছে, অর্থাৎ আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখনও পর্যন্ত, তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির কথাই বলা হয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতেও দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সঙ্গে হালকা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। নদিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সমস্ত জেলাতেই একরকম শুক্রবারের দিকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে 4 এপ্রিল তারিখে, এবং সঙ্গে বলা হয়েছে যে বজ্রবিদ্যুতের সঙ্গে দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সারা দক্ষিণবঙ্গের 4 তারিখ পর্যন্ত আপনাদের পূর্বাভাসটা এখনও পর্যন্ত জানালাম। অনেক দিনের জানানো যায়, কিন্তু সেটা বাস্তবে অনেকটা পরিবর্তন হয়ে যায়। যেটা জানালাম এটাও হয়তো কিছু কিছু পরিবর্তন আসতে পারে। তো পরিবর্তনগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করব দিনে দুটো করে আপডেট দিয়ে আপনাদের আরও অবগত করার জন্য। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পূর্বাভাস, সেখানে তাপমাত্রা দক্ষিণবঙ্গের থেকেও বাড়বে। 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড ম্যাক্সিমাম টেম্পারেচার বা সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে। তবে কোনোরূপ ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী 4 বা 5 দিনের যে আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত নেই। শুধু গরমটা বাড়বে, অর্থাৎ তাপমাত্রা বাড়বে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। এবার যদি আমরা দেখি সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে, তাতে এটা আমরা লক্ষ্য করতে পারছি প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে। বিশেষ করে মধ্য মহারাষ্ট্রে তো একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস।
আজকের যে আপডেট রয়েছে, বলা হয়েছে প্রায় 60 কিলোমিটার গতিবেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে প্রচণ্ড দমকা ঝড় বইবে। মহারাষ্ট্র, কর্ণাটক এই দুটো রাজ্যে এমনটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যা পূর্বাভাস, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, এছাড়া কঙ্কন, গোয়া, তেলেঙ্গানা এই রাজ্যের দিকে হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে, সেটা উড়িষ্যা রয়েছে, গুজরাট রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, দক্ষিণ কর্ণাটক রয়েছে, কেরল এবং মাহের দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর আজকে তাপপ্রবাহেরও পূর্বাভাস রয়েছে, সেটা হতে পারে সৌরাষ্ট্র এবং কচ্ছের দিকে। চলুন এবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি বলছেন। ভারতীয় আবহাওয়া দপ্তরের আপডেটটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, বজ্র বিদ্যুৎ সহ এবং প্রচণ্ড দমকা ঝড় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগের সঙ্গে শিলাবৃষ্টি এই সমস্ত জায়গার দিকে হতে পারে, বিশেষ করে মহারাষ্ট্র, কর্ণাটক, এছাড়া মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা। 4 থেকে 5 দিন এই সমস্ত রাজ্যের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। সঙ্গে বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় তাপপ্রবাহ চলতে পারে আজকে পর্যন্ত, সেটা রয়েছে সৌরাষ্ট্র এবং কচ্ছের দিকে। সঙ্গে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটা আরও বাড়তে পারে, 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে, বিশেষ করে 2 এপ্রিল তারিখ পর্যন্ত, আগামীকাল পর্যন্ত বৃদ্ধির একটা খবর প্রধানত পাচ্ছি আমরা। এবার দেখানোর চেষ্টা করব বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ সহ কোথায় কেমন বৃষ্টি হতে পারে, তারা কি কি পূর্বাভাসে জানাচ্ছেন। যেটা আমরা দেখতে পাচ্ছি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বিশেষ করে 3 এপ্রিল তারিখ থেকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, কারণ ওদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অরুণাচল প্রদেশের দিকে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি আজকে এবং আগামী 2 দিন হলেও 4-5 তারিখে একটু হালকা মাঝারি, 4, 5, 6 এপ্রিল তারিখে হালকা মাঝারি হতে পারে। আসাম এবং মেঘালয়ে খুবই হালকা দু এক জায়গায় হতে পারে, সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। 5 তারিখ এবং 6 তারিখের দিকে বৃষ্টি বাড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় দু এক জায়গায় আজকে হতে পারে। সঙ্গে আবারও 4-5 তারিখে খুব হালকা হতে পারে। 6 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকের যা পূর্বাভাস রয়েছে, যেটা আপনাদের বললাম, আগামী 4 বা 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। দেখতেই পাচ্ছেন ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস পাচ্ছি আমরা, আজকের দিনটা দেখতে পাচ্ছেন, আজকে 1 এপ্রিল কোনোরূপ বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদারের কথা বলা হয়েছে। আগামী কাল থেকে যা পূর্বাভাস রয়েছে 6 তারিখ পর্যন্ত, এখানে বলা হয়েছে যে কিছু কিছু জায়গা বা দু এক জায়গা দু এক জায়গায় বৃষ্টিটা হবে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামী 5 দিন হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে মূলত আগামী কাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 2, 3, 4 এপ্রিল তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা দেখতে পেলাম বাংলা এবং পার্শ্ববর্তী জায়গাগুলোর কি কি খবর আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেরল, মাহে, কর্ণাটক এই সমস্ত জায়গার দিকে। সেটা মূলত 2 দিন পর হবার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির একটা পূর্বাভাস বা খবর আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতির সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। এবার আপনাদের দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি পূর্বাভাস দিয়েছেন। দপ্তর দক্ষিণবঙ্গের জন্য যেটা বলতে চাইছেন, দেখতেই পাচ্ছেন আজকে 1 এপ্রিল প্রত্যেকটা জেলাতে ড্রাই ওয়েদার বলা হয়েছে, শুকনো আবহাওয়া থাকবে। আজকে কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস কিন্তু নেই। আর আগামী কাল থেকে বৃষ্টি শুরু হচ্ছে 2 এপ্রিল তারিখ থেকে, যেটা আপনাদের জানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে, সঙ্গে ঝাড়গ্রামের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে, পুরুলিয়ার দিকে বৃষ্টি হবে, তিনটি জেলাতে হবে আগামীকাল 2 এপ্রিল তারিখে। বাকি জেলায় কোথাও কোনো বৃষ্টি হবে না। এবং 3 তারিখের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এই চারটি জেলাতে বৃষ্টি হবে, সঙ্গে পশ্চিম বর্ধমানে বৃষ্টির কথা বলা হয়েছে। আর 4 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 4 তারিখে প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি সহ প্রত্যেকটা যে দক্ষিণবঙ্গে 15টি জেলা রয়েছে সেখানে বৃষ্টির কথা বলা হয়েছে। তবে এখানে বলা হয়েছে লাইট রেন, হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়, এমনটাই তথ্য রয়েছে। এটা 4 তারিখের আপডেট। আর 5 এবং 6 তারিখেও বৃষ্টির কথা বলা হয়েছে, তবে কোনো সতর্কবার্তা নেই। 5-6 তারিখে বৃষ্টিটা কিন্তু 24 পরগনার দিকে হবে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, এদিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে বৃষ্টির কথা মূলত বলা হয়েছে। কি কি সতর্কবার্তা রয়েছে তার আগে দেখে নেব কি কি বলছেন আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা আরেকটু বাড়তে পারে এমনটা সম্ভাবনা, 2 থেকে 3 ডিগ্রি, যেটা আপনাদের বলেছি আগেই। তারপর আর বিরাট কোনো পরিবর্তন হবে না। আর সতর্কবার্তা হিসাবে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন 4 তারিখের দিকে প্রত্যেকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং আগামীকাল এবং আগামী পরশু রয়েছে তিনটি জেলাতে আগামীকাল, যেটা প্রথমেই বলে দিয়েছি, আর কয়েকটি জেলাতে রয়েছে আগামীকালের পরের দিন এবং 4 তারিখে প্রত্যেকটা জেলাতে রয়েছে সতর্কবার্তা। এই রয়েছে মূলত আপডেট। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে তো বিরাট কোনো পরিবর্তন নেই, তবু আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে তারা কি বলছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন যে কোনোরূপ সতর্কবার্তা নেই, প্রত্যেকটা জেলার দিকে শুকনো আবহাওয়া। তবে উত্তরবঙ্গে একটা পরিবর্তন রয়েছে, সেটা রয়েছে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে আগামী 5 দিন। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, কোনো জেলাতে কোনো সতর্কবার্তা আপাতত থাকছে না। Thank you friends, thank you for watching.